আমাদের দেশে যখন যুদ্ধ হয়েছে, আমার বাবা মায়ের কাছে গল্প শুনেছিলাম যে পাক হানাদার বাহিনীরা এসে আমাদের ঘরে ঘরে নক করতো, মানুষদেরকে ধরে নিয়ে যেত এবং মা বোনের উপর অত্যাচার করতো। আজকে ঠিক তারই প্রতিভূতে প্রতিস্ফুটে আমরা দেখতে পাচ্ছি। এবং তার সাথে সাথে বলতে চাচ্ছি, পুলিশ বাহিনী আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের, আমাদের একটা আন্দোলনকে ঘিরে আমাদেরকে যেভাবে হয়রানি করছে, এটা পাক হানাদার বাহিনীর থেকেও নির্মম, নির্লজ্জ, ধিক্কারজনক। কারণ এটা আমাদের স্বাধীন বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশের একটা স্টুডেন্ট আজকে স্বাধীনতার সাথে চলতে পারে না। আমাদের এই ফোনটা, হাতের মোবাইলের মধ্যে যে ফোনটা, সেটা তারা প্রতিনিয়ত চেক করছে। তারা যাদেরকে পাচ্ছে আন্দোলনের কোনো ফুটেজ, তাদেরকে গ্রেপ্তার করছে, তাদেরকে হয়রানি করছে। আমার ভাই বাসায় ঘুমাতে পারছে না কেন? আমরা কেন সাধারণ ছাত্রীরা, আমাদের উপরে কেন পুরুষদের হাত পড়বে? কেন আমাদেরকে টর্চার করা হবে? কেন আপনারা কি দেখেন নাই? এতগুলো মিডিয়া আপনারা কি দেখেন নাই? আপনারা কি সবাই অন্ধ? আপনারা কি সরকারের পাচাটা কেউ? যদি পাচাটা হয়ে থাকেন তাহলে কারো দরকার নেই। I am sorry to say, কারণ বাংলাদেশে সবাই এখন পাঁচটা কুকুর হয়েছে এই সরকারের। ধিক্কার জানাই এই সরকারের, নিন্দা জানাই এই সরকারের, এবং এই সরকারের পতন দাবি করি আমরা সকল স্টুডেন্টরা।